নমস্কার বন্ধুরা, slst সংক্রান্ত আরও একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন সাবজেক্টের জন্য ভেরিফিকেশান ডেট কি রাখা হয়েছে, এটা আমরা আলোচনা করব। নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশটা পাওয়ার জন্য আমাদের telegram channel তোমরা যোগাযোগ করতে পারো। telegram channel link এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। চলো আমরা ফার্স্ট দেখে নিই। অনস্ক্রিন তোমরা সেটা দেখতে পাচ্ছ পিডিএফটা। ইলেভেন টুয়েলভ সেকশানে টোটাল যতগুলো সাবজেক্ট হয় আটত্রিশখানা সাবজেক্টের লিস্ট জানিয়ে দেওয়া হয়েছে কবে থেকে ভেরিফিকেশান শুরু হচ্ছে। ভেরিফিকেশান শুরু হচ্ছে এই নভেম্বরের আঠেরো তারিখ থেকে। নভেম্বরের আঠেরো তারিখে বাংলা বিষয়ে ভেরিফিকেশান হবে। এটা সেন্ট্রালি ভেরিফিকেশান হবে। ভেনু করুণাময়ীর সামনে যে এসএসসি দপ্তর, সেখানে তোমাদের প্রত্যেককে উপস্থিত হতে হবে। প্রথমেই আসছি বাংলা। বাংলা বিভাগের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদেরকে যেতে হবে আঠেরো তারিখ, অর্থাৎ এই মাসের আঠেরোই নভেম্বর। ইংরাজি ইংরাজির জন্য ভেরিফিকেশান ডেট রাখা হয়েছে উনিশে নভেম্বর, হিস্ট্রির জন্য কুড়ি তারিখ, কম্পিউটার সায়েন্সের জন্য এ কুড়ি তারিখ, এমনকি পলিটিক্যাল সায়েন্সের জন্য রাখা হয়েছে একুশ তারিখ। পলিটিক্যাল সায়েন্স পলিটিক্যাল সায়েন্স দুটো ভাগে ভাগ করা হয়েছে, একুশ তারিখ এবং বাইশ তারিখ দুটো ডেটে রাখা হয়েছে পলিটিক্যাল সায়েন্সের জন্য। কমার্সের জন্য বাইশ তারিখ, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স একুশ তারিখে হচ্ছে, বাইশ তারিখে হচ্ছে, বাইশ তারিখে আবার কমার্স বিভাগের ক্ষেত্রেও হচ্ছে। এডুকেশানের জন্য ভেরিফিকেশান করা হবে চব্বিশ তারিখ। এডুকেশান চব্বিশ এবং পঁচিশ এই দুটো দিনে এডুকেশানের ভেরিফিকেশান হবে চব্বিশ এবং পঁচিশ তারিখ। ইকোনমিক্সের জন্য যদি বলা হয়, ইকোনমিক্সের জন্য রাখা হয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে নভেম্বর। ফিলসফির জন্য রাখা হয়েছে সরি ইকোনমিকের জন্য ইকোনমিক্সের জন্য রাখা হয়েছে পঁচিশ তারিখ, ফিলোসফির জন্য ছাব্বিশ এবং সাতাশ, এই দুটো ডেটে আপনাদের স্থির ধার্য করা হয়েছে। এই দুটো ডেট আপনাদের ধার্য করা হয়েছে। সংস্কৃতের ভেরিফিকেশান হবে সাতাশে নভেম্বর। বায়োলজিক্যাল সায়েন্স বা বায়োলজির জন্য আঠাশ তারিখ রাখা হয়েছে। ফিজিক্সের জন্য উনত্রিশ তারিখ, কেমিস্ট্রির জন্য রাখা হয়েছে এক তারিখ। কেমিস্ট্রির ভেরিফিকেশান ডেট হবে এক তারিখ, ফার্স্ট ডিসেম্বর। জিওগ্রাফি জিওগ্রাফির জন্য ভেরিফিকেশান হবে দু তারিখ, সেকেন্ড ডিসেম্বর। কেমিস্ট্রির জন্য আবার দু তারিখ রাখা হয়েছে, অর্থাৎ কেমিস্ট্রির জন্য দুটো দিন ধার্য করা হয়েছে, এক তারিখ এবং দু তারিখ। জিওগ্রাফির জন্য দু তারিখ। ম্যাথামেটিক্সের জন্য তিন তারিখ, সাঁওতালি সাবজেক্টের জন্য রাখা হয়েছে চার তারিখ, অ্যাগ্রোনমির জন্য রাখা হয়েছে চার তারিখ, ফোর্থ ডিসেম্বর। এরপর আসছি মিউজিক। মিউজিক সাবজেক্টের জন্য চার তারিখ, উর্দুর জন্য চার তারিখ, ভিজুয়াল আর্টসের জন্য চার তারিখ, অ্যানথ্রোপোলজির জন্য চার তারিখ। অর্থাৎ চার তারিখ আমরা দেখতে পাচ্ছি একাধিক সাবজেক্ট রয়েছে। অ্যাগ্রো অ্যাগ্রোনমি থেকে একদম তোমরা music, Urdu, visual arts, anthropology, এছাড়া রয়েছে এগ্রিকালচার, হিন্দি, অ্যারাবিক, এই সমস্ত সাবজেক্টগুলো সবই চার তারিখে ভেরিফিকেশান হবে। অর্থাৎ লাস্ট আমরা দেখতে পাচ্ছি চার তারিখ পর্যন্ত ভেরিফিকেশান চলছে।
বাকি যে সাবজেক্টগুলো রয়েছে হোম সায়েন্স, সোশিওলজি, নিউট্রিশন, এছাড়া রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশান, ফিজিওলজি, এই সমস্ত সাবজেক্টগুলোর সবগুলোরই কিন্তু চার তারিখে ভেরিফিকেশান ডেট রাখা হয়েছে, চার তারিখ ভেরিফিকেশান হচ্ছে। তাহলে প্রত্যেকটা সাবজেক্টের ভেরিফিকেশান ডেট তোমরা অবশ্যই নোট ডাউন করে নিও। আর ভেরিফিকেশানে কী কী নিয়ে যেতে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত এইটুকু আপডেট ছিল, এটা তোমাদেরকে দিলাম। আর দেখতেই তো পেলে প্রত্যেকটা সাবজেক্টের কাট অফ সংক্রান্ত আমি ভিডিও করে দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা আমার চ্যানেলে চলে যাও, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে, বা এই ভিডিওর ডেসক্রিপশানে সমস্ত ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে slst সংক্রান্ত, সেইগুলো তোমরা দেখে নিতে পারো। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই তোমরা একটা লাইক এবং শেয়ার করে দিও। কোনো কিছু জানার বিষয় হলে অবশ্যই কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you. দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে।